আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখব কিভাবে টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করতে হয় এবং ডাউনলোড করতে হয়। ঠিক আছে, তো দেরি না করে চলুন শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছেন চলে আসলাম ক্রোম স্ক্রিনে। তো এখানে এসে আপনি সার্চ করবেন VaxEPI.gov.bd লিখে ইন্টারসেপ্ট করবেন। ইন্টারসেপ্ট করার পরে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন আসছে। তো এখানে নিবন্ধন যে করুন, নিবন্ধন নামে ক্লিক করবেন। তো এখানে টাইফয়েড টিকাটি সিলেক্ট করে ইন্টারপ্রেস করবেন। দেখতে পাচ্ছেন ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন একটি অপশন আছে। এই জায়গাতে আপনি জন্ম তারিখ দিবেন। তো আমি আমার জন্ম তারিখটি দিয়ে নিচ্ছি, আমি যার জন্য নিবন্ধন করতেছি তার জন্ম তারিখটি দিয়ে নিতেছি। তো এখানে 17 সংখ্যার জন্ম নিবন্ধনটি দিবেন সঠিকভাবে। তো আমি দিয়ে নিয়েছি। তো এখানে লিঙ্গটা সিলেক্ট করে দিবেন, পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী। তারপরে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এটি সঠিকভাবে বসাইবেন। তো এই ক্যাপচার কোডটি বসানোর পরে এখানে যাচাই করুন নামে অপশনটিতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ইয়ে অনুযায়ী সব কিছু চলে আসছে, মানে আমার জন্ম নিবন্ধন অনুযায়ী সব কিছু চলে আসছে। তো এখানে আপনারা একটি সচল মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই অ্যাক্টিভ হতে হবে, কারণ মোবাইলে ওটিপি যাবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো ইমেল আপনার ইচ্ছা হয় যদি দিবেন, না হলে নাই, পাসপোর্ট নাম্বার দেওয়া দরকার নেই। তো এখানে আপনার ঠিকানাটি অবশ্যই সঠিকভাবে দিবেন। তো আমি আমার ঠিকানাটি দিয়ে নিতেছি। তো আমার বিভাগ ঢাকা, ঢাকা সিলেক্ট করলাম। সিটি কর্পোরেশন জেলা যেটা হয় সেটা সিলেক্ট করবেন। তো আমার সিটি কর্পোরেশন, আমি সিটি কর্পোরেশনটা সিলেক্ট করলাম। তারপর উপজেলা, উপজেলার জায়গা আপনার যে পুলিশ স্টেশনটি আসে সেটা সিলেক্ট করবেন। তো আমি আমার ওয়ার্ডটি সিলেক্ট করে নিচ্ছি। পাড়া বা মহল্লা, এই জায়গায় আপনার পাড়া বা মহল্লা নাম দিয়ে নেবেন। তারপর সাবমিটে ক্লিক করলে সাথে সাথে আপনার ফোনে ওটিপি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ওটিপিটি দিয়ে নিচ্ছি। এখানে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভ্যাক্সিবাই ঠিক আপনার নিবন্ধনটি সফল হয়েছে। তো আপনি কিসের জন্য ই করছেন? টাইফয়েড টিকার জন্য নিবন্ধন করার পরে ড্যাশবোর্ডে ক্লিক করে তারপরে এখানে টাইফয়েড এই জায়গাতে আসবেন। এই জায়গায় এসে নিবন্ধনগুলোকে এটাতে ক্লিক করবেন, তারপর নিবন্ধন করুন, তারপর সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় অধ্যয়নরত শিক্ষার্থী প্রতিষ্ঠানের নাম, এটাই আপনার সন্তান বা আপনার যার জন্য রেজিস্ট্রেশন করতেছেন সে যেই জায়গায় যে মাদ্রাসায় বা যে স্কুলে পড়ে সেটা অবশ্যই সেই স্কুল অনুযায়ী সিলেক্ট করবেন। তো আমি দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েকগুলো অপশন আসছে, তো আমি দিয়ে নিচ্ছি। ঢাকা, ঢাকার পরে সিটি কর্পোরেশন, থানা, উপজেলা, ইউনিয়ন। দেখতে পাচ্ছেন আমার এই বিভাগ, জেলা এবং থানা, ইউনিয়ন বা জোন দেওয়ার পরে শিক্ষা প্রতিষ্ঠানের কিছু নাম আমার সামনে আসছে। এখানে আমাদের এই পুলিশ স্টেশন, থানা বা এই ইউএনের এই এসিয়ান জোনে যতগুলো স্কুল আছে সবগুলো স্কুল এখানে চলে আসছে। এখানে অবশ্যই অবশ্যই আপনার সন্তান বা যে যার যার জন্য নিবন্ধন করতেছেন তার ইয়ের মানে স্কুলের নামটা যাতে সঠিক হয়। তো দেখতে পাচ্ছেন আমি পেয়ে গেছি। এখনও দেখবেন কোন শ্রেণীতে অধ্যয়নরত আছে। সব তথ্য দেওয়া হয়ে গেলে তারপর এখানে সাবমিট বা সাবমিটে ক্লিক করবেন। একটা বিষয় খেয়াল রাখবেন, যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের এখানে কোনো নাম শো না করে তাহলে নিকটস্থ যে শিক্ষা প্রতিষ্ঠান আছে ওই নামটি সিলেক্ট করে তাহলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সাবমিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার মানে টাইফয়েডের রেজিস্ট্রেশনটি হয়ে গেছে। তো কীভাবে ডাউনলোড করবেন, এই জায়গায় আসে যে টাইফয়েড ভ্যাকসিনের কার্ড ডাউনলোড করুন। তো এখানে ক্লিক করলে আপনার একটা কার্ড ডাউনলোড হবে। এই কার্ডটি নিয়ে আপনি গেলে টিকা দিতে পারবেন। আর যে কার্ডটি নেওয়ার পরে পরের ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার কাছে কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এই যে এরকম একটা কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো এরকম একটি কার্ড ডাউনলোড হওয়ার পর তারা প্রিন্ট করে দিয়ে দিবেন। এই কার্ডটি অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।